এই লাশ একজন পরিবহন শ্রমিকের। ঢাকা আরিচা মহাসড়কের আশুলিয়ার ২০ মাইলে ছিনতাইকারীর ছুরির আঘাতে শাহ সিমেন্ট কোম্পানির কাভার্ড ভ্যানের চালক মোহাম্মদ শামীম হোসেন মারা গেছেন। সোমবার দুপুরে এসব তথ্য নিশ্চিত করেছেন সাভার মডেল থানার উপপরিদর্শক মেহেদী হাসান। এর আগে সকাল ৮টার দিকে ঢাকা আরিচা মহাসড়কের ২০ মাইল এলাকা থেকে এক রিকশা চালক শামীমকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে সাভার এনাম মেডিকেলে নিয়ে যায়। সেখানে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত শামীম হোসেন সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার গোবিন্দপুর এলাকার আব্দুস সামাদের ছেলে। মুন্সিগঞ্জের মুক্তারপুর এলাকায় থেকে শাহ সিমেন্ট কোম্পানির কাভার্ড ভ্যান করে ঢাকা ও এর আশেপাশের এলাকায় সিমেন্ট সরবরাহ করতেন তিনি।
আমি মোহাম্মদ সাগর আলী। যখন আমি ক্যান্টনমেন্টে একটা টিপ নিয়ে যাই, টিপ নিয়ে ফেরার পথে আমি দেখি ২০ মাইলে অনেকগুলো লোক জড়ো হয়ে আছে। তো আমি গাড়িটা ব্রেক করার পরে আমি দেখি একজন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তো সকাল ৮টা ২-১ মিনিট এদিক সেদিক হতে পারে। তো মনে করেন যে অনেক লোকজন আছে, এর মাঝে একজন উদ্যোগ নিল যে মেডিকেলে নেওয়া দরকার। তো আমার রিক্সায় সবাই মিল্লা ধইরা তুইলা দিছে। তো আমি ওইখান থেকে মনে করেন যে তাকে নিয়ে এই এনাম মেডিকেলে নিয়ে আসছি। তো নিয়ে আসার পরে মনে করেন যে ভিতরে নেওয়ার সময় সে মারা গেছে, কারণ অনেকটা ব্লাড ঝরছে শরীর থেকে। হ্যাঁ, জীবিত ছিল, মেডিকেলে ইয়াতে শোয়ানোর সময় জীবিত ছিল। হ্যাঁ, কথা মনে করেন যে অত ব্লাডটা অনেক গেছে তো শরীর থেকে, এই কারণে তার শরীরে ওই রকম ইয়া নাইগা।
আমি ডক্টর মোহাম্মদ আলী বিন সোলাইমান, আমি এনাম মেডিকেল কলেজে ইমার্জেন্সি মেডিকেল অফিসার আছি। সকালবেলায় হচ্ছে গিয়ে পেশেন্ট আসছে রক্তাক্ত অবস্থায় ৮:১৫টার দিকে। তার বাম থায়ে একটা স্ট্যাব ইঞ্জুরি ছিল। সে যতক্ষণ জানা গেছে সে ড্রাইভার ছিল এবং এখানে আমরা আসার পরে তাকে আসলে আমরা মানে কোনো কাজ করতে পারি নাই। সে এখানে আসলে দেখার পরে দেখলাম সে মৃত অবস্থায় আসছে। পরে আমরা তাৎক্ষণিক একটা ইসিজি করি, ইসিজি করার পরে ইসিজি ফ্ল্যাট চলে আসে। পরে আমরা পুলিশকে জানানো হয় সে বিষয়ে যে এরকম একটা ঘটনা ঘটছে।
আমার নাম মোহাম্মদ হানিফ। আমি আবুল খায়ের গ্রুপের শাহ সিমেন্টে আছি। মোহাম্মদ হানিফ শিকদার। এই ড্রাইভারের নাম মোহাম্মদ শামীম। ওর দেশের বাড়ি তো সিরাজগঞ্জ। ওই ২০ মাইলের ওইখানে বসে আর কি ওই ছিনতাইকারীরা ওর কাছ থেকে টাকা পয়সা না কিনে কি নেবে তো জানি না, ওরে মারিয়া কোপ দিয়ে রানের এখানে কোপ দিয়ে ফালাই থুয়ে চলে গেছে। আর কি নেশে বানাচ্ছে এখন পর্যন্ত আমি গাড়ির কাছে যাইও না। প্রথম হয়েছে রুগী, তারপর গাড়ি। অতএব আসছে তো দেখি এই ড্রাইভারে এই রিক্সাওয়ালায় নিয়ে আসছে, এই রিক্সাওয়ালায় নিয়ে আসছে। এখন তো আইসা দেখি ডেট। এই পর্যন্তই। আমাদের ফ্যাক্টরি হচ্ছে মুন্সিগঞ্জ মুক্তারপুর। এই না, ও জায়গায় 300 ব্যাগ সিমেন্ট, 300 ব্যাগ সিমেন্ট আছে, শাহ সিমেন্ট।
সাভার মডেল থানার উপপরিদর্শক মেহেদী হাসান লাশের সুরতহাল করেন। সুরতহাল করে নিহতের পায়ের হাঁটুর উপর গভীর ছুরির আঘাতের চিহ্ন পাওয়া যায়।
আমি এসআই মেহেদী হাসান, সাভার থানায় কর্মরত আছি। আমি সকালে কিলো ডিউটি করাকালীন সংবাদ পাইলাম এনাম মেডিকেল কলেজ হাসপাতালে একটি লাশ আছে। তো লাশে আইসা সুরতহাল করলাম। সুরতহালে যা দেখলাম, সুরতহালে লাশের পায়ের রানের নিচে গোড়ালি হাঁটুর উপরে গভীর ছুরিকাঘাতের চিহ্ন পরিলক্ষিত হয়। আমরা লাশ সুরতহাল করে এখন ময়নাতদন্তের জন্য সোহরাওয়ার্দী মেডিকেলে প্রেরণ করব। কারা মারছে সে সম্পর্কে এখনো ধারণা করা যায়নি। ঘটনা খুব সম্ভবত ছিনতাইকারীদের কর্তৃক আপনার আঘাতপ্রাপ্ত হয়েছে বা ছুরিকাঘাতের।
আমাদের দেশের বিভিন্ন স্থানে এমন বিচ্ছিন্ন ঘটনা ঘটে যাচ্ছে, তাই সবাই সচেতন থাকুন, সতর্ক থাকুন। Rumana Rumi, CNI News 24।